আজ শেয়ার করব জলপাইয়ের বার্মিজ আচারের রেসিপি। এই আচারকে অনেকেই জলপাইয়ের কালোজাম আচার বলে। যে যেটাই বলুক না কেন, এই আচারটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। জল বার্মিজ আচারটা বানানোর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। আর এই জলপাইটা আমার ফ্রোজেন করা ছিল। তো আপনারা যে কোনো জলপাই দিয়েই এই আচারটা তৈরি করতে পারবেন। কাঁচা জলপাই হোক অথবা জলপাই হোক, যে কোনো জলপাই দিয়েই কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারবেন। জলপাইয়ের বার্মিজ আচার বানানোর জন্য প্রথমেই আমি জলপাইটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, অল্প একটু পানি দিয়ে। আর এই আচারের ক্ষেত্রে কিন্তু জলপাইটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ইউটিউবে কিন্তু এখন সবাই এই আচারটা বানাচ্ছে, তো আমি কিন্তু এখনও ইউটিউবে কোনো জলপাইয়ের আচারের রেসিপি দেইনি, তাই আজ ভাবলাম এই জলপাইয়ের বার্মিজ আচারের রেসিপি। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখুন, জলপাইটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা ডাল ঘুটনির সাহায্যে জলপাইটাকে ভালো করে মেশ করে নিচ্ছি। জলপাইটাকে ভালো করে মেশ করে নিতে হবে। আর জলপাইটাতে যে পানিটা থাকে সেই পানিটাও ভালো করে টানাতে হবে। জলপাই ভালো করে মেশ করা হয়ে গেলে জলপাইটাকে আমি এক সাইডে রেখে দিব। আর এখন আমি জলপাইটাকে রান্না করার জন্য দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিব দুটো শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে ভালো করে রসুনটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। রসুনটা যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এভাবে ভেজে নিতে হবে। তারপর আমি এখানে আগে থেকেই আচারের মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, তো ওই আচারের মশলাটা আমি দিয়ে দিব। তো এখানে আমি আচারের মশলা দিব। প্রথমেই কিছুটা মশলা দিব, পুরো মশলা একসাথে দিব না। আচারটা রান্না করতে করতে কিছুটা মশলা দিয়ে দিয়ে তারপর আচারটা রান্না করে আমি শেষ করব। তাহলেই কিন্তু এই আচারটাতে পারফেক্ট একটা কালার আসবে।
তো দেখুন, এখন আমি আচারের মশলাটুকু দিয়ে দিলাম। এখানে আমি অর্ধেক পরিমাণ মশলা দিয়েছি আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি জলপাইটা দিয়ে দিচ্ছি। জলপাইটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে ভেজে নিব। আর এই আচারের ক্ষেত্রে কিন্তু অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু লেগে যেতে পারে, তাহলে আচারটা খেতে ভালো লাগবে না। এখন আমি এখানে স্বাদমতো লবণ আর চিনি অ্যাড করব। চিনি দিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি আবারও আচারটাকে এভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন একটা পর্যায়ে আচারের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর এই আচারটা বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো এখন আমি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। চিনি দিয়ে অনবরত নাড়তে নাড়তে দেখবেন চিনিটা গলে গিয়ে অনেকটাই পানি বের হয়ে আসছে। তারপর এই আচারটাকে এভাবেই নাড়তে হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, আচারটা আমি কিছুক্ষণ এভাবে নেড়ে ছেড়ে তারপর আরও কিছুটা মশলা দিয়ে দিলাম। আর এই মশলাটা কিন্তু চুলা বন্ধ করে দিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে। তো আমি চুলাটা বন্ধ করেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিব। আর যতক্ষণ না পর্যন্ত আচারের পারফেক্ট কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়তে থাকবো। না নাড়লে কিন্তু আচারটা নিচে লেগে যাবে, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। তো আচারের গায়ে যখন দেখব একেবারেই পানিটা শুকিয়ে গেছে আর এভাবে আঠালো আঠালো হয়ে আসছে, তখনই আমি আচারটাকে নামিয়ে নিব। তো দেখুন, আচারটা নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন আচারটা প্যানের গা থেকে একেবারে উঠে যাচ্ছে। তো এই পর্যায়ে নামিয়ে নিব। নামিয়ে আমি আচারটাকে ঠান্ডা করে তারপর এভাবে কালো জামের একটা শেপ দিয়ে নিব। আপনারা চাইলে গোল শেপেও এই আচারটা তৈরি করতে পারেন। তো আমি এটাকে একটা বিচি ভিতরে নিয়ে তারপর এভাবে করে কালো জামের শেপটা দিয়ে নিব।
রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কিন্তু এই আচারটা আপনারা সংরক্ষণ খেতে পারবেন অনেক দিন ধরে। একটা কৌটায় ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। আর এই আচারটা বানাতে কিন্তু খুবই সহজ, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। তারপর আচার বানানোর পর রোদে শুকানোরও কোনো ঝামেলা নেই। তো দেখুন, আমি এভাবে করে শেপটা দিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ছিল আমার আজকে জলপাইয়ের বার্মিজ আচারের রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।